এই কাফেলা শহীদি চেতনায় চলে অবিরাম।
এই কাফেলা শহীদি চেতনায় চলে অবিরাম।
শত বাধা বিপদেও পিছু হটে না, করে সংগ্রাম।
শত বাধা বিপদে পিছু হটে না, করে সংগ্রাম।
চেতনায় আল কোরআনের বাণী রয়, রাসূলের তেজদীপে ঈমান সাজায়।
চেতনায় আল কোরআনের বাণী রয়, রাসূলের তেজদীপে ঈমান সাজায়।
তাই তো ছুটে আসে অগণন সাহসী বীর।
ইসলামী ছাত্র শিবির, সে তো ইসলামী ছাত্র শিবির।
ওই শিবানী মুখে কদমে কদমে চলে, সম্ভাবনার তীরে হাত ছানি দেয়।
বদরের চেতনা, ওহুদের প্রেরণা, শহীদি তামান্নার আশা জাগায়।